যজ্ঞ চালিয়েছে, তাদের উপর যে হত্যাযজ্ঞ চালিয়েছে, তার প্রতিবাদে আজকে আমরা এখানের মধ্যে ধর্মপ্রাণ মুসলমান সকলে সমবেত হয়েছি। আমরা এখন এখান থেকে মিছিল শুরু করে আমরা এই রাজৈর ট্রেড সেন্টার দিয়ে মেন রোডে যাব। সেখান থেকে আমরা মেরিডিয়ান হয়ে আমরা নিকুঞ্জতে ঢুকে তারপর আমরা আমাদের শেষ করবো। সেখানে দোয়া হবে, শাহাদাত বরণ যারা করছে তাদের জন্য দোয়া হবে, সকলের জন্য দোয়া হবে। আমরা কখনো বিশৃঙ্খলা করি না, বিশৃঙ্খলা যারা করে তাদেরকে সমর্থন করি না, আমরা সন্ত্রাসী যারা করে তাদেরকে সমর্থন করি না। এই কথা জানান দেওয়ার জন্য আজকে খোলা মাঠে আল্লাহকে সাক্ষী রেখে একথা বলতে চাই, হে আল্লাহ, আপনি এই মুসলমানদেরকে, মানুষকে সর্বশ্রেষ্ঠ জাতি বানিয়েছেন। যারা হিংস্র জানোয়ারের মতো, পশুর মতো আচরণ করে, যে নিকৃষ্টতার পরিচয় দিয়েছে, জানোয়ার থেকে তারা নিকৃষ্ট, সেই পরিচয় দিয়েছে, তাদের বিপক্ষে আমরা আপনার ইসলামকে সমুন্নত রাখার জন্য, কায়েম দায়েম রাখার জন্য আমরা এখানে আপনাকে সাক্ষী রেখে আমরা এই মিছিলের কাজ।